তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান গড়েছো তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবী পাড়ায় পাড়ায় দূর আকাশের তারায় তারায় এই পৃথিবীর পাড়ায় পাড়ায় আকাশে তারায় তারায় আখি দুটি মর যায় হারিয়ে হৃদয় সরায় তারি আমি তোমাকে তোমাকে আমি আমি দেখি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লেখে এই পৃথিবীর বিশালতা ওই পাহাড়ের জননাধার এই পৃথিবীর বিশালতা ওই পাহাড়ের জননাধার আমি তোমার পরিচয় পে পে তোমার ছবি আঁকি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি গড়েছ তুমি এই পৃথিবী জাহান তুমি অসীম তুমি মহান গড়েছ তুমি এই পৃথিবী জাহান তুমি তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি বিশ্ব জানি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লেখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আরো সব ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব বাটনে টিপ দিয়ে দেন